চকলেটের নাম কি?
আসসালামু আলাইকুম। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আপনাদের জন্য আমরা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি, যে অ্যাসাইনমেন্ট 2021 শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা, পঞ্চম সপ্তাহের বাংলা দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, অধ্যায় শিরোনাম মিনু, গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে। এই অ্যাসাইনমেন্টটা আসলে আমরা সাজিয়েছি যাতে করে একটা বাচ্চা সুন্দর করে তার মনের ভাবটাকে গুছিয়ে লিখতে পারে, আর সে বইয়ের সাথে অবশ্যই মিল রেখে করা হয়েছে। আর এখান থেকে সে ইচ্ছা করলে আরও ভারী লিখতে পারবে এবং কি মন চাইলে কিছু কমিয়েও দিতে পারবে, তবে একটু বাড়িয়ে লিখতে পারলে ভালো। আজকের যে বিষয়টা নিয়ে এসেছে এখানে, যে অধ্যায়ের শিরোনাম ছিল মিনু গদ্য। এখানে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত পাঠ নম্বর ও বিষয়বস্তু ছিল পাঠ নম্বর 2 মিনু। বিশেষ করে এখানে যেই নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে তা হচ্ছে, বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি তোমার আচরণ কেমন হওয়া উচিত বা অনুচিত তা একটি ছকের মাধ্যমে তুলে ধরো। তো আমরা একটা ছক একে ডান বামে লিখতে পারি অথবা নিচে নিচে আমরা লিখতে পারি। এখানে বিশেষ করে দুইটা পয়েন্ট আসবে, একটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাকে বলে আর তাদের প্রতি কেমন আচরণ হওয়া উচিত বা অনুচিত। তো এখানে আমরা মূলত সংজ্ঞাটা দিয়েই তারপরে আমরা চলে যাব কেমন হওয়া উচিত বা কেমন হওয়া উচিত নয়। চলো আমরা যাই পাঠে, যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাকে বলে। যে সকল শিশুর ইন্দ্রিয় ক্ষমতা, বুদ্ধি বা শারীরিক অক্ষমতার কারণে যেসব শিশুর বিশেষ শিক্ষা, বিশেষ চিকিৎসা বা ব্যবস্থা গ্রহণের প্রয়োজন হয়, সেসব শিশুকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে সেই সব শিশুদের বোঝায় সমবয়স্কদের তুলনায় যাদের বুদ্ধি সংবেদন, শারীরিক বৈশিষ্ট্য, ভাব বিনিময় ক্ষমতা ও সামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য মাত্রায় কম বা বেশি হয়, তাকেই ব্যতিক্রমী শিশু বলে আখ্যায়িত করা হয়। অর্থাৎ যারা সাধারণের বাহিরে তারাই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। চলো আমরা আরেকটু বিষয়ের দিকে যাই, আরেকটু বিশেষ করে জানি। তাহলে এখানে বলা হয়েছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের ক্ষেত্রে নির্দিষ্ট বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু শিক্ষা পদ্ধতি ভালো ফল দেয়। এ ধরনের শিশুদের যদি জটিল বিষয়কে সহজ সরলভাবে ধাপে ধাপে উপস্থাপন করে শেখানো যায় তবে তারা সহজে বুঝতে পারে। শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে শিশুদের শিক্ষাদান করা যেতে পারে। বিশেষ করে এই জায়গাটা না দিলেও চলবে, দিলে ভালো।
আর আমরা এখন চলে যাব যে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমার আচরণ যেমন হওয়া উচিত বা অনুচিত তা তুলে ধরা হলো। আমার আচরণ যেমন হওয়া উচিত। ১, তাদের সাথে সর্বদা ভালো আচরণ করতে পারি। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের প্রথম সারিতে বসানোর ব্যবস্থা করতে পারা বা বসানো, তাদেরকে কথা বলার বা দেখানোর সুযোগ দেওয়ার ব্যবস্থা করতে পারি। কিছু না বুঝলে অথবা বুঝতে অসুবিধা হলে বুঝিয়ে দিতে পারি। তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করতে পারি। সহজ, সরল ও সাবলীল ভাষায় তাদের সাথে কথা বলতে পারে। তাদেরকে যে কোনো সমস্যায় সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। তাদের কোনো অসুস্থতা দেখা দিলে বিলম্ব না করে অভিভাবকগণ অর্থাৎ অথবা শিক্ষকদেরকে জানাতে হবে বা জানাতে পারি। তাদেরকে সব সময় হাসি খুশি তথা বিনোদনের মধ্যে রাখতে পারি বা রাখতে ব্যবস্থা করা। শ্রেণীর অন্যান্য শিক্ষার্থীরাও যেন তাদের প্রতি সহানুভূতিশীল হতে পারে সে ব্যবস্থা করতে পারি। আর বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী আমার আচরণ যেমন হওয়া উচিত, অর্থাৎ সহপাঠীর প্রতি আমার আচরণটা যেমন হওয়া উচিত। ১, তাদের কখনোই প্রতিবন্ধী কিংবা অটিস্টিক বলা যাবে না। তাদেরকে পেছনে রেখে সামনের সারিতে বসা উচিত নয়। তাদেরকে কথা বলার বাধা দেওয়া উচিত নয়। তাদের সাথে খারাপ খারাপ কথা বলা উচিত নয়। তাদের সাথে কখনোই খারাপ আচরণ করা উচিত নয়। এগুলো খেয়াল রাখতে হবে। এতটুকু দিলেই একটা সম্পূর্ণ অ্যাসাইনমেন্ট হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আশা করি ভালো থাকবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কে শেয়ার করবে তোমাদের বন্ধুরা পেয়ে যাওয়ার জন্য। এই চ্যানেল থেকে সবসময় শিক্ষামূলক পোস্ট দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি।